আমার মেয়ে আছিল আমার মায়ের কোলে, আমার মায়ের কোলে থেকে একবার নিছিলাম, নেওয়ার পরে ছোট বাচ্চা তো বোঝেন নাই, প্রথমবার দেখছে, কান আইরে আসি।
হুম হুম হুম। ও ওটা ওর
এখন আমি আমার ফ্যামিলি ড্রাইভার আছে বাইরে, ফ্যামিলি সবার সাথে কথা বলতেছি।
হুম হুম
আমার ওয়াইফ দূরত্ব দাঁড়ায় রয়েছে, এটা ডাকতেছি। প্রবাসীরা বুঝছেন, বাড়ি থেকে বাড়ি আসার সময় প্রত্যেকটা ফ্যামিলির জন্য কার কার জন্য কি নেবে, কাকে কি দিবে, এটা সবাই হিসাব করে নেয় ভাই। কেউ ওইখান থেকে সামানের ওজন যতটুকু দেবে ওর থেকে বাইরে তো কিছু নিতে পারে না।
হুম হুম হুম।
তো আমার মাথার ভিতরে টেনশন এটাই, সব বাংলাদেশি এয়ারলাইন্স
আপনি কোন এয়ারলাইন্স আসছিলেন? বাংলাদেশ এয়ারলাইন্স। হুম। মানে তাহলে পঞ্চাশ কেজির মতো আনা যায় না, সাতান্ন কেজি।
কার জন্য সাতান্ন কিলো, হাতে সাত কিলো, আর কার্টনে হচ্ছে পঞ্চাশ কিলো।
হুম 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 হুম
তো এটা স্বাভাবিক, সবাই সামান বেশি হয়। আমার ওভার ছিল, আমার সিক্সটি ওয়ান একষট্টি কিলো ছিল, একষট্টি কিলো সে হাফ কিলো বেশি ছিল।
হুম হুম।
যাই হোক, আমি এটা নিয়ে টেনশনে ঢুকতেছি, আল্লাহ আল্লাহরে ডাকতেছি, আল্লাহ যেন না আটকায় ঠিকভাবে মাল।
মানে ঠিকভাবে যাতে ইয়ে করে, কারণ মাল বেশি হলে তার টাকা এক্সট্রা টাকা পে করতে হবে।
হ্যাঁ, তারপরে আমি আর এরা গাড়ি থেকে উঠছে, আমি প্লেনের ভিতরে বসছি। আরে আমি আমার ওয়াইফকে একটা মেসেজ দিছি, আগে আমি মেসেজ দিছি, আমি প্লেনের ভিতরে বসছি, আমি প্লেনের ভিতরে বসছি, আর কথা হবে না, এই বাংলাদেশে আসলে দেখা হবে, সমস্যা নাই।
হুম হুম হুম
ও আমারে বলছে ওকে আল্লাহর কাছে আনামত, সুন্দর করে আসেন, সমস্যা নাই, ওকে আসেন, আর বাংলাদেশ নামলে একটা কল দিয়েন।
হুম হুম
আর আমি বাংলাদেশে আসছি, প্লেনের ভিতরে আর কথা হয়নি।
হুম হুম।
আসছি, আসার পরে বাংলাদেশ টাইম এগারোটা ইয়া নটা উনপঞ্চাশে আমরা ল্যান্ড করছি।
আচ্ছা
তারপর সিরিয়ালে এই জায়গায় ইমিগ্রেশন করছে, বাইরে আসে সামান নিয়ে বাড়িতে বাড়িতে এগারোটা চল্লিশ পাঁচচল্লিশ এরকমই বাইরে আসি।
আচ্ছা।
এখন আমি আমার ফ্যামিলি ড্রাইভার আছে বাইরে, ফ্যামিলি সবার সাথে কথা বলতেছি।
হুম হুম।
আমার ওয়াইফ দূরত্ব দাঁড়ায় রয়েছে, এটা ডাকতেছি। এরকম সিচুয়েশন হয়েছে ভাই, আমি ওরে এটা জিজ্ঞেস করতে পারি না ভালো আছো বা কি করো, ব্যস্ততার, আর ও আসতেছে না, শরমাইতেছে, কি করো বা ও আমার জিজ্ঞেস নেয় ভালো আছেন বা না।
মানে আপনি ব্যস্ততার ভিতর ছিলেন তখন। হুম হুম। আর আপনার কি মনে আছে এটা যে এরকম মারা যাবে? তো মাথা তো তো না এটা।
আর আমার মেয়ে আমার মেয়ে আছিল আমার মায়ের কোলে, আমার মায়ের কোলে থেকে একবার নিছিলাম, নেওয়ার পরে ছোট বাচ্চা তো বোঝেন নাই, প্রথমবার দেখছে, কান কোনোটা আমি এই ফার্স্ট ওকে কোলো নিলাম, আমি ওর কপালে একটা চুমু দিলাম, নেমে গেছে।
হুম হুম হুম। ও ওটা ওর আগে দেখেন না আপনি, না? হুম
তারপর আমার বাতিজিরা আসে আমারে ধরছে, আমার বাবা আমার বাবা।
হুম হুম।
ও আমার,
আপনি আপনি বাইরের ভিতর, আপনি বাইরের ভিতর কত নাম্বার?
আমি ছোট, আমি সবার ছোট।
সবাই সবাই ছোট, আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, ওখান থেকে আসি, আমার বাতিজারে বাতিজিরা আমাকে আন্দা সাবি ধরছে, বলতেছে আমার বাবা আমার বাবা।
হুম হুম হুম।
আমার মেয়ে আমার মায়ের কোল থেকে নামে ওদেরকে সরাই দিয়ে বলতেছে আমার বাবা, কিন্তু আমার কোলে আসে নাই।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আমরা ড্রাইভারের জন্য, আমার সাথে আমার আরেকটা রুমমেট ছিল, আমরা তো আসবো লাকসাম দিয়ে, আমার রুমমেট কুমিল্লা মহিফালে নামবে, ড্রাইভারের সাথে ওই রকম কত হয়েছে, আমরা ও একসাথে একে আমরা চারজন আসছি একসাথে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ও মানে আপনার সাথে একসাথে আসতেছে। আচ্ছা, তাহলে ও তো লাকসাম নেমে গেছে মনে হয়।
হ্যাঁ, ও লাকসাম না, ও কুমিল্লা মহিফাল নামছে। যাই হোক বলতেছি শোনেন, এ ড্রাইভার আসছে, আমি সবার সাথে কথা বলছি, আসছে ড্রাইভারের দেখছি, দেখার পরে আমার মন বইতেছে না এর উপরে।
হ্যাঁ। হুম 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 হুম
আমি বলতেছি না আমি যাবো না, আমি এর সাথে যাবো না।
হুম
ও বলতেছে সমস্যা না ভাই, আসেন, আস্তে আস্তে চলে যাবো।
হুম
বলতেছি ভাই বাংলাদেশে এরকম একটা সিস্টেম, তোমার বয়স হয় নাই গাড়ির স্টার্টিং এ বসার জন্য, তুমি লাইসেন্স বা কিভাবে নিছো?
হুম। তুমি লাইসেন্স কি বা তোমার এটা?
বলতেছে ভাই সমস্যা নাই, আমি গাড়ি চালাইতেছি তো, চালাইতেছে, আমার থেকে ভয় লাগতেছে।
হুম হুম।
আমি আমার বাপের দিকে তাকাইছি, বাবারে বলতেছি বাবা এ নিয়ে মুরব্বী ড্রাইভার। বাবা বলতেছে দেখ ও যে গাড়ি দিবে বলছে ওই গাড়িতে কোন জায়গায় জামে পড়ে গেছে।
ওরাই কাহিনী করছে যারা দেওয়ার।
যাই হোক, ও বলতেছে আমি এখন এই কথা বলতেছে, ও গাড়ি জামে পড়ে গেছে বা ড্রাইভার নাই, তারপরে এখন এরে ফাটাইছে।
হুম হুম হুম
আমি ওরে ওই টাইমে জিজ্ঞেস করছি, ও বলতেছে ভাই এ অনেক ভালো ড্রাইভার।
হুম হুম।
এখন আর কি করবো ভাই, ড্রাইভার বলতেছে আস্তে আস্তে আইবো, বাপেও গাড়ি ধরানো বা বা হ্যাঁ আরেকজন আছে বা মানে এটা কল্পনাতে আসে না।
আপনি তো ওই মুহূর্তে তার গাড়ি ধরানো, সে সাথে আর একজন লোক আছে, আর একজন যাবে।
আরেকটা নিমু যাবো না বলতেছি, মনে কি মানে ভাই বাড়ির টান লোকজন কই থাকবো, মন মুখ থেকে বলতেছি যাবো না, কিন্তু কিছু করার নাই।
হুম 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 সেটাই। আর এতগুলো লোকজন নিয়ে আমরা হুট করে তো গাড়ি ইয়ে করতে পারবেন। হুম তো তো হ্যাঁ।
যাই হোক, তারপরে আমি গাড়িতে ওঠার সময় আমি পিছনে বসি না, আমার ওয়াইফের কাছে আমার বাচ্চার কাছে আমি বসি না, আমি ড্রাইভার, আমার থেকে ভয় লাগতেছে, আমি ড্রাইভারের সাথে বসছি, এই এই সিটে না মাইজের সিট এইখানে বসছি, কেননা এই কিছু করলে আমরা দেখছি, আমরা বাইরে গাড়ি, আমার বড় ভাই স্বাস্থ্য ভাই বাইরে আছে ওই জায়গায়, এরা গাড়ি চালাইতো, আমরা দেখি, আমরা দেখছি কিভাবে গাড়ি চালায়।
হুম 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 হুম।
বা আশেপাশে বাংলা বাংলাদেশেও আমি গাড়ি চালাইছি, কি বলছে বুঝছেন, প্রাইভেট কার আমার বাইক আছে, ওর সাথে শিখে এই জায়গায় শিখে বাংলাদেশেও চালাইছি আমি, তো অভিজ্ঞতা আছে।
কিছু নিয়ম আছে, রুলে। হুম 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 হুম।
এ কারণে আমি ওর সাথে বসি, ওরও বলতেছি মানে বাংলাদেশে মিথ্যা কথা বলতেছি কি জানেন, ও দেখতেছি আশি সত্তরে উঠতেছে গতি, আর রাস্তার যে কন্ডিশন, আমরা প্রবাসীরা আসলে রাস্তা দেখলে যেরকম লাগে, যে কন্ডিশন আশি নব্বই সত্তর ষাটে পঞ্চাশে উঠলে, আমি এটা বলতেছি মিথ্যা কথা বলতেছি, ওই জায়গাতে যদি এরকম গাড়ি চালায় অটোমেটিক ক্যামেরাতে বাংলার দশ পনেরো হাজার বিশ হাজার টাকা মোকালাফা দেয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। ক্যামেরা। হুম হুম।
তারপরে সে কথা শুনে আবার নিজে নিজে হাসি কমায় ফেলায়, আমি কমায় ফেলায় এর বলতেছি, যখন বলি তখন কন্ট্রোলে নিয়ে আসে, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশে নিয়ে আসে।
আচ্ছা, মানে একটু বাড়ায় আবার। হ্যাঁ। হুম
তারপর আস্তে আস্তে আমরা একটা কুমিল্লা মহিফাল আছে না, মহিফালের আগে দিয়ে দশ পনেরো বিশ মিনিট মহিফাল মহিফাল
মোহাম্মদ আলী, না মহিপাল তো মহিপালের আগে জায়গা হচ্ছে মোহাম্মদ আলী বা ফতেপুর।
ওই যাই হোক, ওইটা আমরা এত মনে নাই কি কিছু হচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ।
আসার আগে বলতেছি, দেখো ভাই তুমি একটু রেস্ট করো, তুমি রেস্ট করো, তোমার যে অবস্থা, চোখ টোক লাল হয়ে গেছে, চোখ টোক লাল হয়ে গেছে, তারপর রেস্ট করো একটু।
হুম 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 হুম
এ বলতে সমস্যা না ভাইয়া, আস্তে আস্তে আমরা চলে যাবো।
হুম হুম
বয়স তো একদমই ওর সাথে যখন আমি দেখছি একদমই মানে এত সুন্দর ব্যবহার করছে ভাই, জানি ড্রাইভারের সাথে খারাপ ব্যবহার করলে ড্রাইভারে মাথা গরম হয়ে যায়, হয়ে যায়, কেন আমার ফ্যামিলি এটার মধ্যে।
হুম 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 হুম
সে কুমিল্লা মহিফালের একটু আগান দিয়ে দশ পনেরো মিনিট ভাই একটা ড্রাম ট্রাকের সাথে এরম মিলে গেছে।
হুম
ড্রাম ট্রাক টাইগার ড্রাইভার অত্যন্ত ভালো ছিল, কে জানে ভালো ছিল না খারাপ ছিল।
হুম হুম
ওই জায়গাতে ও যদি লিগেলে আসতো ড্রাম ট্রাক ড্রাইভার, আমরা সবাই ওই জায়গাতে ভর্তি হয়ে যাই।
হুম
ও ড্রাম ট্রাক টাইগার ড্রাইভার রাস্তার বাইরে দিয়ে রাস্তার বাইরে চলে গেছে, আমাদেরকে ছেড়ে দিছে।
হুম
ওই জায়গাতে আমরা লাশ হয়ে যাই। সামান্য একটু সামনে আসে বলতেছি ভাই গাড়ি থামো, গাড়ি থামো।
হুম হুম
ওই জায়গাতে একটা পাম্প আছে, কি একটা পাম্প, কি বলতে পারছেন, কি টাইম কি একটা তেল পাম্প আছে, ওই জায়গাতে দাঁড়াইছি।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দাঁড়ানোর পরে এরা বলতেছি ওই জায়গাতে আবার আমার সাথে রুমমেট ওইটাও নামবো, কি বলছে বুঝছেন, ও যে আসছে ও ওরে ওই জায়গাতে নামাই দিয়ে একটু সামনে যাই, তেল পাম্পের ভিতরে দাঁড়ায়।
হুম, ওই যে সাথে যেটা
এরা বলতেছি ভাই দেখ আমি দেশে যাইতেছি না, এই দেশে আসতেছি, ঘরে যাইতেছি, আমার জন্য এয়ারপোর্ট প্লেন বসে নেই, আমি একটু জলদি যাইতে হইব।
হুম হুম
তুই আস্তে আস্তে যা, দুই ঘন্টা পরে যা। আমি ছয় মাস পঁচিশ দিনে ছুটি নিয়ে আসছি ভাই, আসলে আধা ঘন্টা।
কয় ঘন্টার পথ, বেশি না তো,
যাই হোক, তারপরে সে বলতেছে ওকে ঠিক আছে ভাই।
সেটাই। হুম হুম
পাঁচ দশ মিনিট সে একটা গামছা মুখে দিয়ে ঘুমাইছে। ঘুমানোর পরে গাড়ির দরজা খুলে বাইরে গেছে।
হুম
পাঁচ ছয় মিনিট পরে আসে বলতেছে উঠেন উঠেন, গাড়িতে উঠেন।
আচ্ছা,
আর আব্বু বলতেছে যে উঠো উঠো সবাই উঠো। আমি উঠছি, বলতেছে সমস্যা নাই সমস্যা নাই। কথা বলার জন্য পিছনে তাকাইছে, আমি দেখতেছি চোখ টোক লাল হয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি এটা বলতেছি খাড়ো খাড়ো, দাঁড়ার কথা বলতেছি।
হুম
এটা বলতেছে চা খাইবা না কফি খাইবে?
হুম হুম
বলতেছে আমি কফি খামো।
হুম
ওরা পানি নিছি, কফি নিয়ে দিছি। দেওয়ার পরে পানি দিতেছি, বলতেছি নাও হাত মুখে দাও, সমস্যা নেই, মুখ হাত মুখে ধুয়ে নাও, কোনো সমস্যা নেই।
হুম
বলতেছে না ভাই লাগবে না, হাত মুখা তো ধুই নাই, পানি এরকম রাখি দিয়ে ওই কফি এক হাতে গাড়ি স্টার্ট দিছে, আসতেছে। এখান দিয়ে একটা রোড ঢুকছে, আসি মানে একটা রোড ঢুকতেছে ভাঙাচুরা ওই তেল পাম্পে থেকে।
হুম হুম
যাই হোক, ভাঙাচুরা ঢুকার পরে একটা রোডে উঠছে, কি বসুপুর না বসেরহাট বলে ওইটা, ওই জায়গায় ওঠার পরে
আচ্ছা,
আশিক আশিক।
আমরা তো বাহার ভাইয়ের বাড়ির সামনে আছি।
হুম, ঘরের সামনে, ওনার ঘর ওই সামনে এটা।
ওনার ঘর কোনটা? ওনাদের এই টিনের ঘরটা, আর এইদিকে এগুলা
হ্যাঁ, এই তিনটে। এটা হচ্ছে বড় ভাই, এইটা বড় ভাই, ছোট ভাই।
ও বাহার ভাইয়ের বড় ভাই যেটা সৌদি আরব থাকে, আর ওইটা
এইটা না, ওটা গরুর গরুর।
গরুর।
হ্যাঁ, এই এইটাও তাদের ঘর।
দেখুন আসলে আঙ্কেল যেটা ওইটাও দেখুন না, এই বাড়িতে কত স্মৃতি।
হ্যাঁ, ওইখান থেকে পরিষ্কার দেখা যাবে, ওইখান থেকে পরিষ্কার দেখা যাবে, ওইখান থেকে পরিষ্কার দেখা যায়।
ওই দিক থেকে আরো ক্লিয়ার দেখা যায়। হুম হুম দেখুন এই বাড়িতে কতই স্মৃতি জায়গায় জায়গায় ছড়িয়ে আছে। যেটা আঙ্কেল বলছিলেন এটা হচ্ছে বাহার ভাইয়ের ঘর।
হ্যাঁ,
আপনারা হয়তো বা বিভিন্ন ইন্টারভিউতে এই ঘরটা দেখছেন, এটা ওনার না, এটা ওনার না, এটা মূল ঘর হচ্ছে এটা বাহার ভাইয়ের।
এইটা এইটা ওনার না, এই বোন ঘর। বার আছেন?
এটা হচ্ছে বাহার ভাইয়ের। বাহার ভাই আছে।
এটা কেউ আছেন?
আর এই পাশে হচ্ছে যে আরেক ভাইয়ের ঘর, এটা হচ্ছে আরেক ভাইয়ের ঘর যেটা সৌদি আরব প্রবাসী।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সেই স্মৃতি বিজড়িত বাড়ি।
এটা এগুলো এখন তাদের।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।